Hey guys, welcome to my channel. আজকে চলে এলাম Nalanda বিশ্ববিদ্যালয়ের ভিডিও নিয়ে। তার আগে আপনাদের বলে রাখি, আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে Nalanda বিশ্ববিদ্যালয়ের আশেপাশের সাইট সিনগুলো আমরা ঘুরে দেখে নিয়েছিলাম। চলুন দেখে নিই কোন কোন জায়গাগুলি আমরা ঘুরে ঘুরে দেখেছিলাম। প্রথমেই আমরা গেছিলাম মোগ্গালান ক্রাফট ভিলেজে এবং এখানে টিকিট কেটে আমরা চলে গেছিলাম জুয়াংজাং মেমোরিয়াল হলে। এখানে আছে হিউয়েনসাংয়ের ভারত ভ্রমণের বৃত্তান্ত। এরপর আমরা গেছিলাম শ্রী ঋষভদেব শ্বেতাম্বর জৈন মন্দিরে। এর আগে কলকাতায় গেছিলাম পরেশনাথ জৈন মন্দিরে। তার ভিডিও লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, আপনারা চাইলে দেখে নিতে পারেন আর সেই জায়গাটা ঘুরেও আসতে পারেন। এরপর চলে গেছিলাম ব্ল্যাক বুদ্ধা টেম্পলে।
এখন আমরা যাচ্ছি একটা মিউজিয়ামে, Nalanda Museum. উল্টো দিকে আছে Nalanda বিশ্ববিদ্যালয়। আর এখন আমরা প্রথমে Nalanda মিউজিয়ামে যাচ্ছি, তারপরে যাব Nalanda বিশ্ববিদ্যালয়। তো চলুন দেখা যাক মিউজিয়ামে কি আছে।
পার হেড 5 টাকার টিকিট কেটে আমরা প্রবেশ করলাম archaeological museum of Nalanda. Friday ছাড়া প্রতিদিন সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে এটি। এই মিউজিয়ামটি হলো আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জাদুঘর। এখানে Nalanda মহাবিহারের বিভিন্ন জায়গায় পাওয়া প্রাচীন জিনিসপত্র সংরক্ষণ করে রাখা হয়েছে। এখানে প্রায় 350টিরও বেশি নিদর্শন প্রদর্শন করা হয়েছে, যেগুলির মধ্যে রয়েছে পাথরের ছবি ও ভাস্কর্য, ব্রোঞ্জ স্টুকোস, পোড়ামাটির শিলালিপি, লোহার বস্তু, হাতির দাঁত, হাড়ের জিনিসপত্র, মাটির জিনিসপত্র ইত্যাদি। রয়েছে পাথরের মাস্টার টুকরো, দুটি বিশাল মাটির স্টোরেজ জার, 12 হাত বিশিষ্ট বোধিসত্ত্ব অবলোকিতেশ্বর, প্রায় 2 মিটার উঁচু সামন্তভদ্রের মূর্তি, 7টি সর্পফনার ছাউনিসহ নাগরাজ, ধর্মচক্র মুদ্রায় উপবিষ্ট বুদ্ধের একটি বিশাল মূর্তি। এইসব কিছু দেখে আমরা এখন চললাম Nalanda বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে।
ও তো Nalanda বিশ্ববিদ্যালয়ে চলে এসেছি। এখানে টিকিট কাটতে হবে পার হেড 40 টাকা করে। এটা আমাদের আজকে লাস্ট, তাই তো?
হ্যাঁ, এটাই লাস্ট।
এটা লাস্ট।
এখন Nalanda বিশ্ববিদ্যালয়ে।
কতক্ষণ টাইম লাগবে এটা দেখতে?
Nalanda বিশ্ববিদ্যালয় খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে প্রতিষ্ঠিত প্রাচীন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ের জন্য সারা বিশ্বে বিখ্যাত এই Nalanda বিশ্ববিদ্যালয়। খ্রিস্টপূর্ব ৩০০ শতকে সম্রাট অশোক এটি তৈরি করেছিলেন প্রথমে বৌদ্ধ উপাসনালয় হিসাবে। ৪০০ খ্রিস্টাব্দে সম্রাট কুমারগুপ্ত এটিকে প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে পরিচিতি দিয়েছিলেন। এই Nalanda বিশ্ববিদ্যালয় চত্বরটি লাল ইটের চওড়া উঁচু দেয়াল ঘেরা ছিল। ১৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে কেবল ১০%ই খনন করা হয়েছে, বাকি ধ্বংসাবশেষ এখনও মাটির নিচেই রয়ে গেছে। এখানে পড়ানো হতো পদার্থবিদ্যা, চিকিৎসাবিদ্যা, দর্শনশাস্ত্র, ধর্মশাস্ত্র, বৌদ্ধ ধর্ম, জ্যোতির্বিজ্ঞান, গণিত, সঙ্গীত, চিত্রকলা ইত্যাদি। Nalanda র পড়াশোনা অনেক ক্ষেত্রেই ছিল শ্রুতিনির্ভর, তবে এখানে বিশাল লাইব্রেরিও ছিল। সংস্কৃত ও পালি এই দুটি ভাষাতেই প্রধানত এখানে পড়ানো হতো। শীলভদ্র, নাগার্জুন, ধর্মপাল এইসব বিখ্যাত অধ্যাপকদের অধ্যাপনায় সে সময় Nalanda বিশ্ববিদ্যালয় সমৃদ্ধ হয়েছিল। আর্যভট্ট, অতীশ দীপঙ্কর এরা ছিলেন Nalanda র স্নাতক এবং পরবর্তীকালে তারা এখানে অধ্যাপনাও করেছিলেন।
Nalanda বিশ্ববিদ্যালয়
বিশ্ববিদ্যালয় ঘুরছি আমরা।
এই Nalanda বিশ্ববিদ্যালয়ে একসাথে ১০,০০০ ছাত্র পড়াশোনা করতেন আর ২,০০০ অধ্যাপক ছিলেন। এই বিশ্ববিদ্যালয় পৃথিবীর প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়। ছাত্রাবাসের প্রতিটি ঘরে ছিল পৃথক ধ্যানকক্ষ ও উপাসনা গৃহ। এই বিশ্ববিদ্যালয় সারা বিশ্বের কাছে পরিচিতি পায় ৬০০ খ্রিস্টাব্দে, যখন হিউয়েনসাং ভারতে এসেছিলেন এবং তখনকার অধ্যাপক ছিলেন শীলভদ্র। অধ্যাপক শীলভদ্রের কাছেই বিদ্যাচর্চা করেছিলেন হিউয়েনসাং এবং এই Nalanda সম্বন্ধে সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ বর্ণনা দিয়ে গেছেন। Nalanda বিশ্ববিদ্যালয় ছিল একটি বিশাল বড় লাইব্রেরি, যেটি তিনটে ভাগে বিভক্ত: রত্নসাগর, রত্নদধিকা এবং রত্নরঞ্জিকা। প্রায় ৯০,০০০ বই ছিল এই লাইব্রেরিতে। বখতিয়ার খিলজির সময় সেটি পুড়িয়ে দেওয়া হয়। দেওয়ালের গায়ে এখনও সেই পুড়ে যাওয়ার চিহ্ন রয়ে গেছে। ভারতের ইতিহাস, প্রাচীন Nalanda র এই ইতিহাস জানতে এবং চাক্ষুষ করতে অবশ্যই কিন্তু আসতে হবে আপনাদের এই ভারতের গর্ব, ভারতের অহংকার Nalanda বিশ্ববিদ্যালয়। সমস্ত ঘুরে রাতে আমরা চলে এলাম Rajgir এর হোটেলে। আর রাত্রেবেলা আমাদের ডিনারে ছিল রুটি আর তড়কা।
এই হচ্ছে আমাদের হোটেল, আর এখান দিয়ে এই সব ঘরগুলো হচ্ছে আমাদের গ্রুপে। আর এখন আমাদের ঘরটা দেখাচ্ছি, চলুন।
এই হলো আমাদের ঘর, তিনজন মতো শুতে পারবে। এখানে টেবিল আছে, টিভি আছে, আয়না আছে এদিকে। আর এই সোজা হচ্ছে বাথরুম, আর এদিকে দরজার পাশেই আছে সুইচ বোর্ড। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।